আসসালামু আলাইকুম, নাভারণ এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি এখন জঙ্গলে কি করছি। আসলে এখানে আসছি মূলত একটা পেঁপের জাত নিয়ে কথা বলার উদ্দেশ্যে, যে অযত্ন অবহেলায়ও আমাদের কিউট লেডি পেঁপের জাতের ফলনটা এত সুন্দর হয়। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে শুধু ফল আর ফল, ফুল আর ফল। ওকে, যখনই পেঁপের জাত নিয়ে কথা বলা হয় তখন সর্বপ্রথমে আমার মনে হয় কিউট লেডিটাই ফার্স্টে থাকে। গাছটার হাইট এখনও 5 ফুট হয় নাই, তারপরেও এত পরিমাণে ফুল আর ফল আসছে, ফ্লাওয়ারিং এত সুন্দর, ফল সেট আপও এত সুন্দর হচ্ছে, তাতে দেখা যাচ্ছে যে মোটামুটি এখানে ভালোই পেঁপে হারভেস্ট করার একটা সম্ভাবনা আছে। আমরা যদি লক্ষ্য করি যে গাছের আমাদের যে চাষি, সে গাছের গোড়াটাও ঠিকঠাক পরিষ্কার করেনি, গাছে কোনো যত্নই নেয়নি, একটা সে খুঁটি প্রদান করেছে, তারপরেও কোনো রকম ধ্বজভঙ্গ অবস্থায়। আসলে কিউট লেডি একটি সত্যি ভাইরাস সহনশীল 12 মাসই চাষ করার যোগ্য একটি পেঁপের জাত। আমরা যারা পেঁপে চাষে আগ্রহী তারা ইনশাল্লাহ এই কিউট লেডি জাতটা নিয়ে কাজ করতে পারি। আশেপাশে যাদেরকে এই জাতটা দেওয়া হয়েছে তাদের রেজাল্ট মাশাআল্লাহ খুবই ভালো। আগামী পর্বে ইনশাল্লাহ সেটা আপনাদেরকে আমি দেখাবো। আপনাদের কিউট লেডির চারা লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা নাভারণ এগ্রো ফার্মের অফিসে এসে সরাসরি যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।